এতক্ষণ ধরে কি করছিস ফোন নিয়ে?
Headshot.
বাবা পড়ছি, অনলাইন ক্লাস।
এই যে তোর শিক্ষক এক্ষুনি বললো হেডশট।
উনি বায়োলজি স্যার বাবা, মাথার অংশটা বোঝাচ্ছিলেন।
বাহ, আমি তো ভাবলাম তুই পাবজি পড়ছিস।
আজকে তো রেজাল্ট দিয়েছে, বাড়িতে গিয়ে কি বলবো বাবা মা?
ফলাফল কেমন হয়েছে?
বাবা খুব ভালো।
এটা কি বললি তুই? তাই নাকি? মার্কশিটটা দেখি।
বাবা অবাক, তার মানে কারোর বিশ্বাস হচ্ছে না যে আমি পাস করেছি।
তাহলে স্কুলে পড়বি না, আজকে থেকে অবাক সমাজে পড়বি। মার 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 মার। আমি কিন্তু এখন ডায়েটে আছি, শুধু ফল খাই।
বাহ, আমিও ডায়েটে আছি বাবা।
তুই তো সারাদিন পাবজি খেলিস।
বাবা আমি তো ফলস ডায়েট করি।
এই যে তোর ডায়েটের ফল, পরে বুঝতে পারবি চোখটা যখন খারাপ হবে। হাই গাইস,
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।